হুম। এই, তোমার এত বড় সাহস, তুমি আমাদের খাবে, আমাদের পড়বে আর আমাদের অবাধ্য হবে। গাড়িটা কেন দিতে গিয়েছিলে বলো? গাড়িটা কেন দিতে গিয়েছিলে? উত্তর দাও।
অঙ্কন থাম, অনেক রাত হয়েছে, তুই ঘরে যা, শুতে যা, যা।
ওকে তুমি বুঝিয়ে বলবে আমাদের অবাধ্য হলে কি হয়, তাদের সাথে কি করা হয়, তুমি সেটা বুঝিয়ে বলবে মা।
তোকে শুতে যেতে বলেছি আমি, যা।
যাচ্ছি যাচ্ছি, কিন্তু তুমি ওকে বুঝিয়ে বলে দেবে। ঠিক করেনি কাজটা, কাজটা ঠিক করেনি। আমার গাড়িটা আমার চাই।
তুমি গাড়িটা ফেরত দিয়ে এসেছো তো, খুব ভালো করেছো। আমার অঙ্কনটা না চিরকালই বোকা, খালি বক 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 করে, কিন্তু কাজের কাজ কিচ্ছু করে না। কিন্তু তুমি তুমি তো বুদ্ধিমতী, তাই বুদ্ধিমতির মতোই কাজ করেছো। ওটা তো পুরনো গাড়ি, তাই ফেরত দিয়ে এসেছো, তাই তো? আচ্ছা, তুমি যেমন বিজয় মাঠানের জন্য এত ভাবো, তাহলে বিজয় মাঠানও নিশ্চয়ই তোমার জন্য এতটাই ভাবে, তাই না? অবশ্য ভাববে নাই বা কেন বলো, তুমি ওর বংশধরের মা। আচ্ছা শোনো না, কালকে তুমি বিজয়াকে বলবে তোমার একটা নতুন গাড়ি চাই।
নতুন গাড়ি?
হ্যাঁ, আর শোনো না, একটু বড় গাড়ি চাই, বুঝেছো তো? ওই বড় গাড়ি করে আমার ছেলে অঙ্কন রাইস মিলে যাবে। রাইস মিলের মালিক, বড় গাড়ি না হলে ওকে মানায় নাকি?
আমি বিজয় মাঠানের কাছে কিচ্ছু চাইতে পারবো না।
চাইবে চাইবে, চাইতে তো তোমাকে হবেই, না হলে আমি চতুর্দিকে রাষ্ট্র করে দেব যে বিজয় মাঠান তার বংশধরের মাকে আমার ছেলের গলায় ওই গণবিবাহের নাম করে লুকিয়ে ঝুলিয়ে দিয়েছে। তাহলে বিজয় মাঠানের সম্মানটা কোথায় যাবে বলো তো? তাতে কি তোমার বা তোমার বিজয় মাঠান কারোর সম্মান থাকবে? থাকবে না। আর ওই মাইক ভাড়ার দাম না ওই বিজয় মাঠানের সম্মানের থেকে অনেক কম। তাহলে তুমি সারা রাত ধরে ভাবো যে আমি মাইক ভাড়া করব নাকি তুমি বিজয় মাঠানকে বলবে। তাহলে বুঝতে পেরেছো তো আমি তোমাকে কি বোঝাতে চাইলাম?
অনেক রাত হয়েছে, অনেক ধকল গেছে তো, তাই ঘুমও পেয়েছে।
এরা ব্ল্যাকমেল করে আমাকে দিয়ে এরপর আর কি কি করাবে।
ও বোন, বোন দাঁড়াও বোন, শোনো বোন, শোনো শোনো, ও বোন শোনো, ও বোন, ও বোন শোনো বোন, দাঁড়াও বোন, দাঁড়াও বোন, যেও না বোন, বোন এত রাতে একা একা যেও না, বিপদ হয়ে যাবে বোন, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেবো বোন। এই কি বোন, কি করছো বোন, এভাবে ছুটছো কেন? আমি তোমাকে বলছি আমি তোমাকে বাড়ি পৌঁছে দেবো। হ্যাঁ, এই দেখো আমি তোমার জন্য বাইক নিয়ে এসেছি, নাও আমার গাড়িতে উঠে পড়ো দেখি। দেখবে না তোমার চোখের পলক পড়তে না পড়তে আমি তোমাকে তোমার বাড়ি ছেড়ে দিয়ে আসবো।
সত্যি?
সত্যি সত্যি সত্যি। না ওঠো, উঠে এসো, ওঠো ওঠো ওঠো। আরে আরে কি করছো বোন, ঠেলছো কেন? ঠেলো না বোন, ঠেলো না, পড়ে যাবো বোন, ঠেলো না বোন, বোন বোন ঠেলো না, পড়ে যাবো। আরে আমি স্বপ্ন দেখছিলাম।
হ্যাঁ নিশ্চয়ই তাই। যাই হোক, এখন আপনি আপনার স্বপ্ন ভেঙে গেছে, এখন আপনি উঠে পড়ুন, সকাল 6টা হয়ে গেছে, আপনাকে ওখানে ওষুধ খেতে হবে।
না, কোনো ওষুধ ওষুধ খেতে পারবো না আমি। ওষুধ খাওয়াতে এসছে, বেশ স্বপ্ন দেখছিলাম।
আরে তো আপনি যখন রাতে আবার ঘুমোবেন তখন স্বপ্ন দেখবেন, এখন সকাল হয়ে গেছে, এখন আর স্বপ্ন দেখতে হবে না।
চুপ করুন তো। আপনি জানেন আর একটু হলে আমি স্বপ্নের মধ্যে দেখে নিচ্ছিলাম মেয়েটা কোথায় থাকে, তাই তো বেশ আমি গিয়ে এখন জেনে আসতে পারতাম যে মেয়েটা ঠিকঠাক পৌঁছতে পেরেছে কিনা। তা না, এই আপনি ভণ্ডটার জন্য আমি ওর বাড়িটা একটুর জন্য চিনতে পারলাম না। এসছে আমাকে ওষুধ খাওয়াতে, খাবো না আমি এসব ওষুধ ফষুধ।
আরে আপনি এখন ওটা নিয়ে ভাবছেন?
আমি কি নিয়ে ভাববো কি ভাববো না, কখন ভাববো সেটা কি আপনি আমাকে বলে দেবেন? হ্যাঁ, আর আপনি এত সকাল সকাল আমার ঘরে কি করছেন?
আমি তো এই ঘরেই ছিলাম, আমি এই ঘরে ছিলাম, আমি ভাবলাম যদি আপনার কোনো কিছু দরকার পড়ে তাহলে আমি আপনাকে হেল্প করে দিতে পারবো, তাই জন্য আমি এখানেই ছিলাম।
কি, আপনি সারা রাত এ ঘরে ছিলেন? মানে আপনার তো সাহস কম নয়, আপনি সারা রাত এ ঘরে ছিলেন কেন? ও, আপনি আমাকে এভাবে ঠকিয়ে ওষুধ খাইয়ে দিলেন? আমি কিন্তু একটা বিহিত করে যাবো, নাহলে আমার নামটা যেন কি?
দুধ চাই, নিজের নামটাও তো মনে পড়ছে না।
দিদি, এখানে পুজোর ফুলটা রাখলাম।
যাক, নতুন করে লক্ষ্মী ঘরে ফিরে এসেছে রে মেজো, আজ মন প্রাণ খুলে পুজো করব।
তার আগে আমার কথা শুনুন। এই গ্রামে সবাই বলা বলি করছিল মাঠান নাকি সবার সমস্যার বিচার করেন, তাই নাকি সবাই তো মাঠান মাঠান করে। এই কথাখানা কি সত্যি?
হ্যাঁ গো সত্যি, শুধু এ গায়ের নয়, আরো 10 গায়ের লোক মাঠানের কাছে সুবিচার চায়, সমস্যার সমাধান চায়।
তবে আমার সমস্যার সমাধানও আপনিই করবেন।
কেন, তোমার আবার এই সকাল সকাল কিসের অসুবিধা হলো?
দেখুন, আপনি যদি চান আমি বাড়িতে থাকি, তবে আমাকে ওষুধ খাওয়ানোর দায়িত্ব আপনি অন্য কাউকে দিন। ওই ভণ্ডটাকে না আমি আমার আশেপাশে সহ্য করতে পারছি না। ও ওষুধ খাওয়ানোর নাম করে মানে আমাকে ঠকিয়ে ওষুধ খাওয়াচ্ছে, আর ওষুধ খাওয়ানোর নাম করে আমার গায়ে হাত দিচ্ছে, আমার কাছাকাছি আসছে, সব হচ্ছেটা কি?
কিন্তু এটা তো তোমার অসুবিধা কোথায় শোন বৌমা, ও তো তোমার বর হয়।
ভণ্ড বর বলুন, জোর করে সিঁদুর পরালে কেউ বর হয়ে যায় না। আমি আগেও বলেছি, এখনো বলছি, এই বিয়েটাকে আমি বিয়ে বলে মানি না। তাই আমাকে ওষুধ খাওয়ানোর নাম করে ভণ্ডটা যেন আমার ঘরে না ঢোকে, ব্যাস।
কিন্তু কিন্তু এটা যে নীলেরও ঘর মা।
আমি না অত শত জানি না, এ বাড়িতে অনেক ঘর আছে, ওনাকে অন্য কোনো ঘরে গিয়ে থাকতে বলুন। আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, আজকে কিন্তু আমি ওনাকে আমার ঘরে ঢুকতে দেবো না। তখন কিন্তু আমাকে কেউ কিছু বলতেও আসবেন না, বোঝাতেও আসবেন না।
আজ তো এমনিতেও তোমার ঘরে থাকবে না, আজ তো কাল রাত্রির।
এই শোনো, কাল রাত্রি হোক, পরশু রাত্রি হোক, আজ রাত্রি হোক, কোনো রাত্রিতে উনি আমার ঘরে থাকবে না। বিষয়টা পরিষ্কার হয়েছে, সবাই বুঝেছো? শুধু হ্যাঁ বললে হবে না, কাজের কাজ করেও দেখাতে হবে।
নিয়তির কি লীলা দেখ মেজো, একটা সময় এমন ছিল যখন নীল বৌমাকে ঘর থেকে বের করে দিতে চাইতো, আর আজ বৌমা নীলকে ঘরে রাখতে চাইছে না।
তুমি একদম চিন্তা করো না দিদি, সন্ধ্যা যেমন একদিন ভালোবাসা দিয়ে নীলের মন জিতে নিয়েছিল, দেখবে নীলও ওর ভালোবাসা দিয়ে সন্ধ্যার মন জয় করে নেবে। সন্ধ্যা তখন নীলকে চোখে হারাবে, তুমি দেখে নিও।
তাই যেন হয় রে মেজো, ঠাকুর যেন তাই করেন। নীলটা আমার নতুন করে সংসার করছে, ও বৌমাকে ভালোবেসেছে, ওদের যেন ঠাকুর ভালো রাখে।
ও মাঠান, কাল তো আশীর্বাদ হয়নি বৌঠানের, আমি যাই না আশীর্বাদের ব্যবস্থাগুলো করে ফেলি।
না না, সে ব্যবস্থা না হয় আমি আর মেজো করছি, তুই বরং যা বৌমাকে নিয়ে ধুয়ে তৈরি হয়ে নিতে বল। হাই মেজো।
সত্যি সন্ধ্যাটা কাল যা করলো, আজ আবার আশীর্বাদ নিয়ে নতুন কি নাটক করবে কে জানে। কে জোর মাথায় মেরে এই কাণ্ডটা করলো না। তবে যে মেরে থাকুক, মারলি তো অর্ধেক মারলি কেন, পুরো মার।
আচ্ছা, তোমরা আবার কেন এসব কথা শুরু করেছো বলো তো? আমি তো তোমাদেরকে বললাম যে এখন কয়েকটা দিন সন্ধ্যার তালে তাল মিলিয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের কাজ।
তোর রকম সকম কিন্তু আমার একদম ঠিক লাগছে না শৈল। কিছু একটা কথা ও বলবো বলবো করেও কিন্তু বলছে না।
হুম।
আপনি তো জানেন মাঠান, চাষবাস করেই আমাদের সংসারটা চলে। এখন যদি চাষটা বন্ধ হয়ে যায়, বাড়িতে তো সন্ধ্যা ছাড়া আর কেউ চাষবাসের কাজও জানে না।
তুমি একদম চিন্তা করো না, যতদিন না সন্ধ্যা ঠিক হচ্ছে, যতদিন না সন্ধ্যা সবকিছু মনে পড়ছে, ততদিন ওর হয়ে আমি তোমাদের জন্য চাষ করে দেবো।
তুমি পারবে ওসব কাজ জামাইবাবু? আর তোমার ভালো লাগবে চাষের কাজ করতে?
লাগবে ভালো, আমি জানি। কেন জানো? কারণ ওই কাজটা সন্ধ্যা করতো।
Sandhyatara, Sandhyatara.